আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি রোহামা চলে আসছি আপনাদের মাঝে আমার নতুন আরেকটি ভ্লগ নিয়ে। আজকের ব্লগটি হলো মূলত শপিং ব্লগ। মূলত আমরা ওই দিন শপিং করতে গিয়েছিলাম সৌদি আরব জিযান রাশেদ মলে। আমি, আম্মু আর আব্বু আমরা তিনজনে গিয়েছিলাম। এইখানে খুব ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট পাওয়া যায়। সেফোরা, কিকো সব ধরনের ব্র্যান্ডের প্রোডাক্টই এখানে ছিল। আর কোথাও মেকআপ আইটেম থাকবে আর আমি কিনবো না তা তো হতে পারে না। তাই তো আমি চলে গেলাম কিছু মেকআপ আইটেম কিনতে। ওইখানে সব ধরনের মেকআপ আইটেমই ছিল, মাস্কারা থেকে শুরু করে এভরিথিং সব কিছু। তারপর আমি আমার সুবিধা মতো আয়না দেখে আমার মেকআপটা ঠিক করে নিলাম। পর আমার পছন্দ মতো কিছু মেকআপ আইটেম কিনে ওইখান থেকে বের হয়ে গেলাম। তো এভরিওয়ান, যারা আমার এই ভিডিওতে নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দাও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দাও। তারপর আমরা দোতলা থেকে চলে গিয়েছিলাম তিনতলায়। এখানে সব বাচ্চাদের রাইড ছিল। তারপর আমরা আমাদের শপিং শেষ করে বের হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। আর হ্যাঁ, আমরা কালকে উমরা হজের উদ্দেশ্যে রওনা দিব। যারা উমরার ভিডিও দেখতে চাও, কিভাবে গেলাম, কত দিনের জন্য গেলাম, কই থাকলাম, সবকিছু যদি জানতে চাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখো। ইনশাল্লাহ সব বিষয়ে আপডেট পাবে। যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা একটি করে ফলো দিয়ে দাও। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।